মজার একটা ঘটনা শোনাই। আমার উস্তাদে মুহতারাম, আমার বুখারীর যিনি শায়েখ, হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক আমির শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন হাটহাজারী মাদ্রাসার সাধারণ উস্তাদ, তখন তিনি মুহতামিম না, শাইখুল হাদিস না, তখন হয়তো নিচে কিছু কিতাব কিতাব পড়ান, তিরমিজি টিরমিজি বা নিচে মিশকাত শরীফের কিতাব কিতাব পড়ান। তখন একদিন তিনাকে একজন প্রশ্ন করলেন, হুজুরের বাড়ি কিন্তু চট্টগ্রামে রাঙ্গুনিয়াতে। তো একজনে প্রশ্ন করলেন যে হুজুর, আপনি যেই টাকা বেতন পান এই বেতনে আপনি চলেন কেন? কি প্রশ্ন করলেন? কথা বলেন না ভাই। আপনি যেই টাকা বেতন পান এই টাকা দিয়ে আপনি চলেন কেন? কারণ আপনার বেতনের টাকা তো আপনি রাঙ্গুনিয়া যাওয়ার ট্যাক্সি ভাড়ায় শেষ হয়ে যাওয়ার কথা, আর বাকি কিছু আপনি কেমনে গুছান? তখন আমার উস্তাদ মুহতারাম শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি উত্তর করলেন, বাবা আচ্ছা বলো তো দেখি, আমি আহমদ শফী এখন যদি মাদ্রাসা আমার রুম থেকে বের হই, এই রাস্তা দিয়া পাঁচ মিনিট হাঁটি, বলো তো আমাকে কতজন মানুষ সালাম দিবে? তখন বুঝে নিত যিনি বাংলাদেশের ওয়ানলি ওয়ান একজন ছিলেন। ছাত্র তো বলল, হুজুর যার সাথে যেই সামনে পড়বে, যদি পাঁচ হাজার মানুষ আপনার সামনে পড়ে তাহলে পাঁচ হাজার মানুষই তো আপনাকে সালাম দিবে। পরে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা বলো তো বাবা, সালামের অর্থ কি? ছাত্র বলতেছে, সালামের অর্থ হলো আপনার উপর শান্তি বর্ষিত হোক, রহমত নাজিল হোক, আপনি ভালো থাকেন, এটাই তো। তখন শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমি ভালো থাকি আর মানে কি? পাঁচ হাজার মানুষ আমার জন্য এই দোয়া করলো, আমার উপর শান্তি বর্ষিত হোক, রহমত নাজিল হোক, আমি ভালো থাকি। ভালো থাকার অর্থই তো হলো এটা, আমার বাসার কারেন্ট বিল বাকি না থাকুক, আমার বাসায় খাবারের সংকট না হোক, আমার বাসা ভাড়া বাকি না থাকুক, আমার পোশাকের অভাব না হোক, আমার সম্মানের অভাব না হোক। ভালো থাকার মানে এটাই তো, নাকি ভিন্ন কিছু? কথা বলেন না ভাই, নাকি ভিন্ন কিছু? তিনি তখন বুঝাইলেন, দেখো যেই জায়গায় দৈনিক পাঁচ হাজার দশ হাজার মানুষ আহমদ শফির জন্য ভালো থাকার দোয়া করে, আল্লাহ কি একজন মানুষের দোয়াও কবুল করবে না? বলে আমি এইভাবেই চলি, আল্লাহর কাছে যে এত মানুষ দোয়া করে, এই দোয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আমার সব হাজত পুরা করে দেয়, আমাকে ভালো রাখে, আমাকে শান্তিতে রাখে। প্রিয় ভাই, এবার আমি যদি কাউকে সালাম দেই, তার মানে তাকে আমি দোয়া করলাম। কেউ যদি আমাকে সালাম দেয় অথবা আমার সালামের উত্তর করে, সেও আমার জন্য দোয়া করলো। দৈনিক যদি একশো জন মানুষ আমার ভালো থাকার জন্য দোয়া করে, আমার শান্তির জন্য দোয়া করে, বলেন আল্লাহ রাব্বুল আলামিন কারো দোয়াই কবুল করবে না? কথা বল না কেন? করবে? করবে? যদি করে তাহলে আজকে থেকে দিতে হবে। সালাম মানে হলো দোয়া। বলেন সালাম মানে কি? দোয়া। নেকি তো পাচ্ছেন, আপনি তার জন্য দোয়া করছেন, তার মানে আপনি কি নেকি থেকে খালি হয়ে যাচ্ছেন? আপনার লস আছে? সে যদি ভালো থাকে আপনি খারাপ থাকবেন না। এই জন্য প্রিয় ভাই, এখন থেকে অভ্যস্ত করা যাবে তো?